আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতু। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। তো অনেকে আমাকে আসলে বলেছিল ভ্যাকসিন দিলে বডিতে কতদিন পর কাজ করে, এটা কি সবার প্রশ্ন ছিল। ভ্যাকসিন দিলে কি আদৌ নিরাপদ কিনা এবং ভ্যাকসিন কি গর্ভাবস্থায় সেফ কিনা, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রশ্ন ছিল। তো আশা করি আজকে যে ভিডিওটা আমি করতেছি বা আপনারা দেখতেছেন, তো এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে ভ্যাকসিন নিরাপদ কিনা, ভ্যাকসিন বডিতে কাজ করে কিনা, কতদিন পর কাজ করে, সব বুঝতে পারবেন। তবে এই ভিডিও সম্পূর্ণ দেখতে হবে আপনাদেরকে। তো আমি আমার খামারে, আমার খুব ছোট খামার, মানে আমি চার পাঁচটা গরু পুষি আর কি, যেহেতু আমি প্র্যাকটিস করতে হয়, আমি অনেক ব্যস্ত থাকি, অনেক গরু দেখতে হয় সারাদিনে, অনেক রুগী দেখতে হয়। বিষয়টা হলো এরকম, আপনি যে ভ্যাকসিনটা করবেন, আপনি যে ভ্যাকসিনটা করবেন অবশ্যই আপনি ভালো মানের ভ্যাকসিন করতে হবে, ভালো মানের ভ্যাকসিন করতে হবে। ধরেন আমরা লাম্পি ভ্যাকসিন করছি, লাম্পি ভ্যাকসিন করছি একমি কোম্পানির ভ্যাকসিনটা। তো এই ভ্যাকসিনের বিশেষত্ব গুণ হলো আঠারো থেকে একুশ দিনের মধ্যে ভ্যাকসিন বডিতে কাজ করবে। আঠারো থেকে একুশ দিনের মধ্যে ভ্যাকসিন বডিতে কাজ করবে। অর্থাৎ যখন আপনার আঠারো দিন হয়ে যাবে তখন একটা অ্যান্টিবডি তৈরি হয়, একটা টাইটেল তৈরি হয় বডির মধ্যে, ভ্যাকসিনটা কার্যকর শুরু হয়ে যায়। তখন আঠারো দিন পরে আপনার গরুকে লাম্পি ভাইরাস, যে গরুর যে ভাইরাস, ভাইরাল ডিজিজ শুরু হয়ে গেছে, এটা আর হবে না, একদম আপনি নিশ্চিত থাকেন, হবে না, হবেই না, শতভাগ নিশ্চিত। যেহেতু আমি ভাইরাস আসার আগে আমার গরুগুলাকে, ছোট বাছুর ছিল, তারপরে গাভী ছিল, সবগুলোকে আমি অলরেডি ভ্যাকসিন দিয়ে দিয়েছিলাম, একদম নিরাপদ, ভালো আছে, সুস্থ, কোনো টেনশন মুক্ত। প্রথম কাজ হলো যে ভ্যাকসিন কতদিন পর কাজ করে। আমি বললাম যে আঠারো থেকে একুশ দিন পর ভ্যাকসিন কাজ করে। এরপর ভ্যাকসিন দিলে, বাট যখন ভ্যাকসিন দিবেন আঠারো একুশ দিন পার হয়ে গেলে আপনার ভাইরাস ধরবে না। এবং এই লাম্পির ভ্যাকসিন কি গর্ভসেফ? অনেকে বলে হ্যাঁ অবশ্যই গর্ভসেফ, আপনার লাম্পির ভ্যাকসিন অবশ্যই গর্ভসেফ। আর যেহেতু আমি এই কোম্পানি একমি কোম্পানির কথা বলতেছি, একমির কোম্পানি যদি আপনি ভ্যাকসিন প্রয়োগ করেন, যদি আপনি কোনো গর্ভবতী গাভীকে, অর্থাৎ প্রেগনেন্ট গাভীকে যদি আপনার ভ্যাকসিন করান ধরেন আট মাস, এক্ষেত্রে আপনার যে বাচ্চাটা হবে, নবাগত যে বাচ্চাটা আসবে, ভ্যাকসিন দিলে তাকে আর দুই মাস ভ্যাকসিন দিতে হবে না, কারণ মায়ের ভ্যাকসিন দিলে বাচ্চারা ভ্যাকসিনের কিছু অংশ পায়, এই জন্য দুই মাস পর্যন্ত নিরাপদ থাকে। এক্ষেত্রে প্রেগনেন্ট গাভী দেওয়ার পরে বাচ্চা হলে আপনি দুই মাসের মধ্যে আবার লাম্পির ভ্যাকসিনেশন করাবেন। এখন গেল লাম্পি। দ্বিতীয় স্টেপ হলো আপনার খুরার ভ্যাকসিন, লাম্পির সরি খুরার ভ্যাকসিন। খুরার ভ্যাকসিনটা আসলে খুবই একটা মারাত্মক ব্যাধি আমি মনে করি। গরুর যত প্রকার ডিজিজ আছে, রোগ ব্যাধি আছে, তার মধ্যে ভাইরাস জনিতের মধ্যে সবচেয়ে বেশি খারাপ এটা হলো খুরা রোগ, হলো পাইকরোনা ভাইরাস। এটা খুবই খারাপ ভাইরাস, যে গরুর জন্য খুবই মারাত্মক। একটা খামার ধ্বংসের কারণ হলো এই খুরা রোগে আক্রান্ত হলে আপনার খামারটা ধ্বংস হয়ে যেতে পারে যদি ডেয়ারি সেক্টর হয়ে থাকে। কারণ এমন একটা রোগ এই ভাইরাল ডিজিজ খুরা রোগ, যদি খুরা রোগে আপনার এফেক্টেড হয়, যদি কোনো গাভী বাচ্চা দিয়ে থাকে বা পনেরো দিন, বিশ দিন, তিন মাস, চার মাস পর্যন্ত যদি বাচ্চা দিয়ে থাকে, যদি গাভী হয় আলটিমেটাল সে বাচ্চাটারও হবে। আর বাচ্চাটার হয়ে গেলে এর কোনো চিকিৎসা নাই, কোনো করণই থাকে না, বা ডাইরেক্ট এই বাছুরগুলা এদের মানে এভাবে অ্যাটাক করে এই খুরা রোগটা, যে অ্যাটাক করার সাথে সাথেই মারা যায় গরু, অ্যাটাক করার সাথে সাথেই বাছুরগুলা মারা যায় আর কি। মারা হয়তো প্রথম দিন একটা হালকা জ্বর টর থাকে, তারপরে দেখা যায় ফিরানো সম্ভব না। তো অবশ্যই আপনার লাম্পি এবং খুরা রোগ প্রতিরোধী ভ্যাকসিন বিকল্প কিছু নাই। তো আমরা আসলে লাম্পিকে দেখে বেশি ভয় পাই, লাম্পি ভাইরাসটা, বাট এর চেয়ে ভয়াবহ ভাইরাস হলো আপনার কি খুরা রোগ। আমরা খুরা রোগ থেকে আসলে ভয় পাই না। আসলে দুইটাই সবগুলো রোগ থেকেই আসলে ভয় পেতে হবে, আপনার ভ্যাকসিনেশন করাইতে হবে। তবে ভয় না পেয়ে, আতঙ্কিত না হয়ে অবশ্যই একটু প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। তো খুরা রোগ এবং পাশাপাশি হলো লাম্পি ভ্যাকসিন, গর্ভসেপ, এবং এই ভ্যাকসিনগুলো অবশ্যই আঠারো থেকে একুশ দিন পার হয়ে গেলে আপনার শখের গাভী বা ষাঁড় আর বাছুর এগুলার ভাইরাসে আক্রান্ত হবে না। তো সবাই ভালো থাকবেন আর সময় মতো ভ্যাকসিন প্রদান করবেন, নিয়মিত খাবার দিবেন। গবাদি প্রাণী সুস্থ সবল রাখতে অবশ্যই খাদ্যের এবং কাছাকাছির বিকল্প কিছু নাই। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। ভিডিওগুলো সকলে ছড়িয়ে দিবেন যাতে সকলে দেখতে পারে, শিখতে পারে এবং নতুন খামারি তৈরি হতে পারে। আসসালামু আলাইকুম।